What kind of diplomacy, J D, you are speaking about? What, what, you are, what, you, what do you mean?
শুক্রবার দিনটি যেন অশুভই ছিল Ukraine এর প্রেসিডেন্ট Zelensky র জন্য।
Там все це бла-бла-бла я зайшов.
এই দিন তিনি হোয়াইট হাউসে এমন এক পরিস্থিতির মুখে পড়েছেন যা এর আগে কখনোই পড়তে হয়নি কোনো বিদেশি রাষ্ট্রপ্রধানকে।
Дякую. Це перше. Що стосується
যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সামনেই Zelensky কে একের পর এক প্রশ্নবাণে জর্জরিত করেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ও ভাইস
в світі, принаймні в великому.
And he knows those computers.
president JD Vance.
I've actually watched and seen the story.
তবে তার আগেই এক অন্যরকম প্রশ্নের সম্মুখীন হন Ukraine এর president.
God bless, God bless, you will not have a war.
You don't know that. Don't you gotta don't tell us what we're gonna feel. We're trying to solve a problem.
White হাউসে Trump এর সঙ্গে বৈঠকের আগ মুহূর্তে এক সাংবাদিক Zelensky কে প্রশ্ন করেন, যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে কার্যালয়ে তিনি কেন স্যুট পরে আসেননি, তার কি স্যুট নেই? সেই প্রশ্নে কিছুটা খেই হারিয়ে ফেলেন Zelensky. তিনি পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আপনার তাতে কোনো সমস্যা?
Просто потім ці гроші будуть виводитись і десь будуть на рахунках в інших юрисдикціях. Ось що відбувається.
দু হাজার বাইশ সালে Ukraine এ যখন থেকে Russia পূর্ণমাত্রায় আক্রমণ শুরু করে, তখন থেকে Zelensky সামরিক ধাঁচের একটি কালো সোয়েট শার্ট গায়ে দিয়ে দাপ্তরিক কাজ করছেন। সোয়েট শার্টটিতে রয়েছে Ukraine এর জাতীয় প্রতীক ত্রিশূলের চিহ্ন। এটি পরেই Zelensky সরকারি, আন্তর্জাতিক, এমনকি মার্কিন কংগ্রেসেও ভাষণ দিয়েছেন। স্যুটটাই বাদ দিয়ে কেন এরকম সামরিক পোশাক? সাংবাদিকদের প্রশ্নের জবাবে Zelensky জানালেন, এটি Ukraine এর যোদ্ধাদের প্রতি একাত্মতা প্রকাশের প্রতীক। দীর্ঘদিন ধরে মার্কিন ডানপন্থী সমালোচকদের মধ্যে যা বিতর্কের বিষয়ে পরিণত হয়েছে। বৈঠকে সাংবাদিকদের প্রশ্নোত্তর পর্ব শুরু হলে হোয়াইট হাউসের প্রতিবেদক ব্রায়ান গ্লেনের আরেক প্রশ্নের জবাবে Zelensky বলেন, Russia Ukraine যুদ্ধ শেষ হওয়ার পর তিনি স্যুট পরবেন।
Нема Всі це розуміють, МАГАТЕ це розуміє. Пам'ятаємо.
তিনি বলেন, হ্যাঁ, যুদ্ধ শেষ হলে আমি স্যুট পরব।
Пам'ятаємо абсолютно всіх, хто долучався.
হয়তো আপনার মতো কোনো স্যুট বা এর থেকে ভালো কিছু, আমি ঠিক জানি না, দেখা যাক কি হয়।
Зараз
হয়তো আরো সস্তা কোনো স্যুট পরব।
heroic soldiers, but we understand that after November we have to decide
ধন্যবাদ। Zelensky র এমন চতুর মন্তব্যের সাথে সাথেই হাসির রোল পড়ে যায়। তবে তার পোশাক নিয়ে বিতর্ক শুধু পোশাকের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং Trump ও তার বৈঠকে আরও বৃহত্তর প্রসঙ্গ নিয়ে তুমুল বাকবিতণ্ডা সৃষ্টি হয়।
перемоги. І там тематика корисних копалин є одним з
ঐতিহাসিক এই দিনে বৈঠকে প্রকাশ্যেই Ukraine এর প্রতি মার্কিন সমর্থন ও কৃতজ্ঞতা নিয়ে দ্বন্দ্ব দেখা দেয়, যা আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে।
не знали, як їх менеджерити. І те, що і тому за
And what you're doing is very dis- disrespectful to the country, this country, that's backed you far more than a lot of people
I'm with all respect to your country.
N D T V জানিয়েছে, Zelensky এই প্রথম কোনো বৈঠকে যোগ দিতে সাদামাটা পোশাক পরেছেন তা নয়।
said they should have.
এর আগে বিশ্বের অন্যান্য দেশের নেতাদের সঙ্গে বৈঠকেও তাকে এমন পোশাক পরতে দেখা যায়। এমনকি দু হাজার তেইশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণের সময়ও তাকে স্যুটটাই পরতে দেখা যায়নি।